What's up guys, it's me Hridoy, welcome to my Facebook page and YouTube channel. তো গাইস, আজকে যাচ্ছি আমরা চৌসুন্দর বাজার ব্রিজের উপরে ঝালমুড়ি খেতে, তনুদার ঝালমুড়ি। তো শুনলাম ওইখানে ঝালমুড়ি অনেক টেস্ট হয়, তো চলেন যাওয়া যাক।
স্ট্যান্ড কো মুড়ি খাবো, মুড়ি মুড়ি একদম কাঁচা জালে 50টার মুড়ি দি।
কাঁচা জাল না বোম্বাই দিমু।
এটা ভাল লাগে, শুকনা কোনো জালই তো না,
কারে না
একদম কারেন্ট ইনস্ট্যান্ট।
তুমি এটি না দিয়া দুইটা বোম্বাই দিলাম।
আর বড় হ্যাঁ, এটা দুইটা রমা। আইতার বানি
সেই ইউটিউবার।
কি অবস্থা, এই অবস্থা কে গাড়ি গাড়ি গাড়ির হাফ প্যান্ট কো, গাড়ির হাফ প্যান্ট নাই, গাড়ি ছোট প্যান্ট নাই, কিচ্ছু নাই। না এটা হইলো না, তোম ঘরে দিয়ে চলতো না।
যাইবা দেখি কোটা দিবি।
খাইলাম মস্ত মুড়ি খাই যায়, মুড়ি
খাই কামটা আছে।
আজকে কান্দন লাগবো।
ও ভিডিও চলতেছে।
গাড়ির ভিতরে এটা ডাক দাও হয়তো।
এই সাকাত কা আয়ো আয়ো।
এদিকে বালতি আঙ্গাই তারা না।
বেশি হতো না, কম করবো।
জিয়াদের কি অবস্থা?
ধরো মিয়া লয়ে বো।
আমরা এখন মুড়ি খাবো, জাল
হুম, দুটা কাটলো,
সামনে সামনে একটা চেহারা বাড়া ঘুরাও।
এখন আমরা মুড়ি খাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, চরসুন্দর ব্রিজের একদম জনপ্রিয় মুড়ি, আমরা প্রায় সময় খেয়ে থাকি। তবে এটা আমরা খাবো না, অবশ্য আপনারা খাবেন, এই কারণে আপনাদের তুলে দিতে তুলে ধরলাম। হ্যাঁ, শেষ করে পরে কথা হচ্ছে, দেখা হবে আবার দ্বিতীয় কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আলবিদা।